আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। ভিডিও শুরুতে সবাইকে ক্রেভ হবিগঞ্জের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন। তো আজকে আমি সবার উদ্দেশ্যে একটা ভিডিও নিয়ে আসলাম এবং আশা করি সবাই এই ভিডিও থেকে অনেক বেশি উপকৃত হবেন। বিশেষ করে আমরা ক্লাসে কিংবা ক্লাবে যখনই যাই তখন একটাই কোয়েশ্চন সবচেয়ে বেশি ফেস করে থাকি। এই কোয়েশ্চন হচ্ছে, স্যার আমি কিভাবে খুব তাড়াতাড়ি একজন ভালো স্পিকার হয়ে উঠব, কিভাবে আমি ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলবো? তো তাদের উদ্দেশ্যেই আমার আজকের এই ভিডিও এবং এই ভিডিওতে আমি শেয়ার করব মাত্র দুইটি টিপস। তো আমার এই দীর্ঘ অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি দুইটা টিপস ফলো করলেই আপনি এক মাসের ভিতরে একজন ভালো স্পিকার হয়ে উঠবেন। তো এই দুইটা টিপসের মধ্যে নাম্বার 1 টিপস হচ্ছে, আপনাকে যেই ভাষা শিখতে চাচ্ছেন ওই ভাষায় আগে একজন ভালো লিসেনার হতে হবে। আমরা একটা কমন ডায়ালগ জানি যে, যে ভালো লিসেনার সে ভালো স্পিকার। তো আপনি যদি ইংলিশ ভাষা শিখতে চান তাহলে প্রতিদিন অন্তত 2 ঘন্টা সময় আপনি লিসনিং এর পিছনে স্পেন্ড করতে হবে। লিসনিং কি করতে পারেন? আপনি ইংরেজিতে cartoon, English movie, English drama কিংবা ইংলিশ লেকচার প্রতিদিন অন্তত 2 ঘন্টা শুনবেন। এতে পরে নতুন নতুন সেন্টেন্সেসের সাথে এবং নতুন ওয়ার্ডের সাথে আপনার পরিচিতি বাড়বে। পরিচিতি বাড়ার পাশাপাশি প্রতিদিন শোনার মাধ্যমে আপনার লিসনিং ইমপ্রুভ হবে। তো এই নাম্বার 1 টিপস আপনি ফলো করার পাশাপাশি নাম্বার 2 টিপস যেটা আপনি ফলো করবেন এটা হচ্ছে প্র্যাকটিক্যালি প্র্যাকটিস করবেন। তো প্র্যাকটিক্যালি প্র্যাকটিস কিভাবে আপনি করবেন? একটা টপিক নিয়ে আপনি আয়নার সামনে দাঁড়িয়ে কিংবা মোবাইলের ক্যামেরা অন করে ক্যামেরার সামনে দাঁড়িয়ে আপনি অনর্গল কথা বলা শুরু করে দেন। এতে পরে প্রথম দিকে আপনি প্র্যাকটিস করতে গেলে অবশ্যই আপনার ভুল হবেই, স্বাভাবিক, এবং মানুষ ভুল করতে করতেই কিন্তু একজন ভালো স্পিকার হয়ে ওঠে। তো আপনি ক্যামেরার সামনে কিংবা আয়নার সামনে গিয়ে ইংরেজিতে অনর্গল কথা বলেন, এতে পরে আপনার চোখের যে শেম ওইটা অটোমেটিকলি কাটবে, আপনার কনফিডেন্স বাড়বে। তো আপনি প্রতিদিন লিসনিং 2 ঘন্টা করার পাশাপাশি প্র্যাকটিক্যালি প্র্যাকটিসের জন্য টপিক নিয়ে ইংরেজিতে অনর্গল কথা বলেন। এই দুইটা টিপস অবলম্বন করলেই আপনি একজন ভালো স্পিকার হয়ে উঠবেন। আমি আপনাদেরকে একটা বাস্তব এক্সাম্পল দেখাই। যেমন আমাদের বাংলাদেশে অনেক ছেলেমেয়েরা আছে যারা হিন্দিতে ভালো করেই কথা বলতে পারে, অনর্গল কথা বলতে পারে। এইটা একমাত্র পসিবল হয়েছে শুধুমাত্র ইংলিশ হিন্দি মুভি দেখার মাধ্যমেই। তো আমরা হিন্দি মুভি দেখতে দেখতে হিন্দি ভাষা ভালো করে বুঝি এবং হিন্দিতে কথাও বলতে পারি। তো আপনি যদি ইংলিশের পিছনে এই টিপস শুধুমাত্র অবলম্বন করেন তাহলে পরেই কিন্তু আপনি একজন ভালো ইংলিশের স্পিকার হয়ে উঠতে পারবেন। মনে রাখবেন, আমরা ইংলিশের কাছে একটা বেবি এবং এই বেবির টিপস অবলম্বন করব। বেবিও কিন্তু পৃথিবীতে যখন আসে সবার আগে সে সবার কথাগুলো মনোযোগ দিয়ে শুনে, শোনার পরে সে ওইটাকে ধীরে ধীরে 4 মাস 6 মাস পরে ওই কথা বলা শুরু করে দেয়। যেমন ভুল করে বলে আব আব আব, এইরকম করে বলে, কথা বলে। তো প্র্যাকটিস করে এইটা, আর প্রথম দিকে সে শুনে। তো প্র্যাকটিস করার পর, ভুল করে প্র্যাকটিস করার পর এক সময় সে বলে উঠে আব্বা, আম্মু, এইরকম করে সুন্দর সুন্দর সেন্টেন্স মেক করতে পারে। তো আমরা একজন ভালো স্পিকার হওয়ার জন্য এই যে বেবির যে আমি একটা উদাহরণ দিলাম, এই বেবির উদাহরণকে ফলো করতে পারেন, অথবা এই যে হিন্দি মুভি দেখার মাধ্যমে আমরা হিন্দি ভাষা কথা বলতে পারি, এই হিন্দি মুভির যে টিপস এটাও ফলো করতে পারেন। এতে পরে আপনি একজন ভালো স্পিকার হয়ে উঠতে পারবেন।